নওগাঁ দুই আসনে বিএনপির ঘোষিত মনোনয়নকে ঘিরে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে। সোমবার দুপুর বারোটায় পত্নীতলা উপজেলার নজিপুর বাসস্ট্যান্ড সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন দলের একাংশ নেতাকর্মী। তারা দাবি করেন, সম্ভাব্য প্রার্থী শামসুজ্জোহা খানের মনোনয়ন বাতিল করে দলীয় প্রার্থী হিসেবে নাজিবুল্লাহ চৌধুরীকে মনোনয়ন দিতে হবে। স্থানীয় সূত্রে জানা যায়, মনোনয়ন ঘোষণার পর থেকেই কর্মীদের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশই নজিপুরে এই সড়ক অবরোধ কর্মসূচি। বিক্ষোভকারীরা মনোনয়ন পরিবর্তন চাই, দুর্নীতিবাজ প্রার্থী চাই না, তৃণমূলের মতামতের মূল্য দাও স্লোগানে মুখর ছিলেন। বিক্ষোভ অংশ নেওয়া নেতাকর্মীরা বলেন, যাকে জনগণ চায় না তাকে চাপিয়ে দিলে দলের মূল ভিত্তি অর্থাৎ তৃণমূলের কর্মীদের মনোবল ভেঙে যাবে। দ্রুত মনোনয়ন পুনর্বিবেচনা না করলে নির্বাচনেও ক্ষতির আশঙ্কা রয়েছে বলে দাবি করেন তারা। তারা জরুরি ভিত্তিতে দলের হাই কমান্ডের দৃষ্টি আকর্ষণ করেন। তৃণমূলের নেতাকর্মীদের দাবি, শুধু ক্ষমতার কাছে প্রিয় নয়, গ্রহণযোগ্য ও শিক্ষিত নেতাকে মনোনয়ন দিতে হবে।
শক্তি যে বিএনপির আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে পাঁচ তারিখ ঘটেছিল, সেই আকাশচুম্বী জনপ্রিয়তা নষ্ট করেছেন আপনি। আমাদের চালিকা শক্তি, আমার প্রিয় জুয়া ভাইয়ের চালিকা শক্তি আপনি।
তারেক রহমান, আপনার নির্দেশনা, আপনার দিক নির্দেশনা আমার মতো কর্মী জীবন দিয়ে পালন করার চেষ্টা করেছি। সম্মানিত চেয়ারম্যান সাহেব, আপনার নির্দেশনা আমরা এখনো অক্ষরে অক্ষরে পালন করতে চাই।